আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি আর এটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে অনেক ভালো লাগে আর এটা আমার সবচেয়ে মজার একটি খাবার। আমি এটাকে খুব পছন্দ করি, লাউ আর চিংড়ি। এর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালো করে ভাজি করব। সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এখানে চার পাঁচ পিস ইউজ করেছি, লবণটা স্বাদ মতো। এখন পেঁয়াজগুলাকে ভাজি করে নিব। দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা এখানে আমি এক স্পুন ইউজ করেছি। রসুনটার সাথে পেঁয়াজটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিচ্ছি। দিয়ে দিয়েছি টমেটো। টমেটো এখানে আমি আধা পিস ইউজ করেছি। দেখেন পেঁয়াজ ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো আধা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়ো আধা চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ। যদি আপনি একটু স্পাইসি খেতে চান তাহলে আপনারা গুঁড়া মরিচটা একটু বেশি দেবেন। আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, যেন ঝালও বেশি হবে না কমও হবে না। এখন আমি মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। দেখেন আমি মশলাটাকে মিক্স করে দিতেছি। আমার মশলাটা মিক্স হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব লাউ। লাউগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি লাউটা মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। আসলে রান্নাটা যেই যেভাবে রান্না করে, রান্না অনেকভাবে করা যায়। আমি রান্নাটা এইভাবে করি। দেখেন ভালো করে লাউটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি যেন লাউটা সেদ্ধ হয়ে যায়। আমার লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখেন এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে সুন্দর করে বেছে রেখেছি, তারপর এটাকে ভালো করে ওয়াশ করেছি। এখন আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটা আমি লাউটার সাথে মিক্স করে নিচ্ছি। দেখেন আমার মিক্স হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে বড় চিংড়ি মাছও দিতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি এক কাপ পানি, দিয়ে দিয়েছি ধনে পাতা।